তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে কাউকে ছোট করার নয়, কিন্তু বর্তমানে ইউটিউবে যা চলছে সেটা নিয়ে কিন্তু আজকে ভিডিওটা নিয়ে আসলাম, ঠিক আছে? তো দেখো, তোমরা অনেকেই কিন্তু ইউটিউবে নতুন এসেছো, অনেকেই এখানে কিন্তু নতুন এসেছো, আর তোমরা কিন্তু ইউটিউব সম্বন্ধে অনেকেই কিন্তু কিছুই বলতে গেলে এরকম কিছু কিন্তু জানো না, কিংবা কীভাবে একটা চ্যানেল সঠিকভাবে খুলতে হয়, কিংবা চ্যানেল এসইও থেকে ধরে যেরকম ক্রাইটেরিয়া রয়েছে না, কিংবা চ্যানেল মনিটাইজেশন করা, তো সেটা নিয়ে কিন্তু তোমরা অনেক কিছু অনেক ইউটিউবারদের কাছে যাচ্ছ, সেখানে কিন্তু হিউজ পরিমাণে তোমাদেরকে টাকা নেওয়া আসছে। তো সেটা নিয়ে কিন্তু অনেকেই কিন্তু ভিডিও বানিয়েছে, বিরোধিতা করেছে, তো সেই বিষয়ে যাচ্ছি না। বাট তোমরা যদি চাও না ঠকে সুন্দরভাবে ইউটিউবটা করা এবং সাকসেস হওয়া, তাহলে আমি কিছু ইউটিউবারদেরকে সাজেস্ট করছি আজকে এই ভিডিওটাতে। আজকে এই ভিডিওটাতে কিছু ইউটিউবারদের নাম বলবো, সঙ্গে তোমার পাশে তো ছবি দেখিয়ে যাবে, তাদের চ্যানেলেরও নাম বলবো। সেখানে তোমরা যোগাযোগ করে অল্প টাকায় কিংবা ফ্রিতে, একদম সম্পূর্ণ ফ্রিতেও কিন্তু তোমরা তোমাদের চ্যানেলের সেটিংস থেকে বা যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবে। আর সেগুলো কিন্তু ভুয়া নয়, ফেক নয়, তাদেরও কিন্তু এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে? তো প্রথমে যে আমি চ্যানেলটার নাম বলবো সেটা হচ্ছে ইউটিউবার বানাবো। হ্যাঁ, ইউটিউবার বানাবো একটি বর্তমানে চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে ছাব্বিশ হাজারের মতন। তারা আরও আগে একটা চ্যানেল ছিল বামদেব টিপস ওয়াইটি, সেই চ্যানেল কিন্তু বর্তমানে একত্রিশ হাজারের মতন সাবস্ক্রাইবার রয়েছে। তো ওই ভাইয়ের কাছেও যদি তোমরা গিয়ে চ্যানেলের যে কোনো সমস্যা কিংবা এসইও থেকে ধরে যে কোনো সমস্যার সমাধান তোমরা করে নিতে পারো অল্প টাকার বিনিময়ে। সেখানে তোমাদের তোমরা যা ভালোবাসে দেবে দাদাকে, একশো টাকা দুশো টাকা, সেটাই কিন্তু খুশি হয়ে নিয়ে নেবে। কারণ দাদা কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে প্রথমেই তোমরা ইউটিউবে আসবে, তারপর তোমরা যদি তোমাদের থেকে যদি হিউজ পরিমাণে টাকা নেওয়া হয়, তোমরা কিন্তু প্রথমে কিন্তু পরবর্তীকালে কিন্তু আর যাবে না, পরবর্তীকালে তোমরা কিন্তু ঘাবড়ে যাবে। কিংবা তোমাদের চ্যানেলটা যদি কোনো কিছুই না হয়, ভিউজ না আসে, বা চ্যানেলটা যদি মনিটাইজ না করতে পারো বা টাকা না ইনকাম করতে পারো, তাহলে তোমাদের টাকাটাই নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য দাদা কিন্তু একেবারে তোমরা যেটাই ভালোবাসা দেবে সেটাই কিন্তু দাদা নিয়ে নেবে, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা চ্যানেলের নাম বললাম। তারপর যে চ্যানেলটির নাম বলবো সেটা হচ্ছে উড়ন্ত টেক কিংবা ইউটিউব করব। হ্যাঁ, তোমরা অনেকেই কিন্তু চিনো এই ভাইকে, শুভঙ্কর দা। তো শুভঙ্কর দাকেও কিন্তু তোমরা, শুভঙ্কর দার কাছেও কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। যোগাযোগ করে কিন্তু তোমরা সেখান থেকে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু যে কোনো সমস্যা কিন্তু সমাধান করে নিতে পারো। সেখানেও তুমি যদি তোমরা যদি মনে করো ভালোবাসে যত টাকা দিবে দিতে পারো, ঠিক আছে? বেশি না, পঞ্চাশ টাকা দিলেও কিন্তু দাদা করে দেবে তোমাদের যে কোনো সমস্যার সমাধান। আর সেটিংস বলতে তো ইউটিউবে কিছুই নেই, ঠিক আছে? তারপরে যে চ্যানেলটির নাম বলবো টেক এসজি। হ্যাঁ, টেক এসজি ভাইয়ের কাছেও কিন্তু তোমরা যেতে পারো।
টেক এইচজি ভাইও কিন্তু তোমাদের মোটামুটি তোমরা যদি ভালোবাসে যত দিতে পারো বা নাও দাও যদি, তারপর কিন্তু ভাই কিন্তু তোমাদের অনেক হেল্প করবে। ভাইটি কিন্তু খুব ভালো, টেক এইচজি যে ভাই, সে ভাইয়ের কাছেও তোমরা গিয়ে যেতেও পারো বাড়িতে, কিংবা বাড়িতে যাওয়ার দরকার নেই, তোমরা তাহলে সবার কাছেই হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু স্ক্রিন কাস্ট করেও কিন্তু তারা তোমাদের সমস্যাগুলি সমাধান করে দেবে। হয়তোবা তোমরা অনেক দূরে দূরে আছো, যেমন আমার মতন, আমি যেমন ত্রিপুরা থেকে ভিডিওটা করছি, অনেকেই তো অনেক দূরে থাকতে পারো, ঠিক তাই না? তো তোমরা কিন্তু স্ক্রিন কাস্টের মাধ্যমে কিন্তু সমস্যার সমাধান করে নিতে হবে। আর আরেকটা কথা, যার কাছেই যাই না যাও না কেন, সবার কাছে গেলে কিন্তু বিশ্বাস করে যেতে হবে এবং কনফিডেন্ট রেখে যেতে হবে, ঠিক আছে? এবার তুমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো কিংবা বাড়িতে গিয়ে যোগাযোগ করো, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু তাদের নাম্বারগুলো দিচ্ছি না, বাট তাদের চ্যানেল কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তারপর যদি না পাও আমাকে কমেন্ট কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি তোমাদের দিয়ে দেবো সেখানে, ঠিক আছে? পিন কমেন্টে দিয়ে দেবো। আর তারপরে যে চ্যানেলটার নাম বলবো সেটা হচ্ছে টেক বর্মন কিংবা বর্মন টিপস। হ্যাঁ, এই ভাইয়ের কাছেও কিন্তু তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তোমরা চাইলে ভাইটি কিছুদিনের মধ্যে কিন্তু সেটা নিয়ে অ্যানাউন্সমেন্ট করে দেবে যে কবে থেকে তোমরা দাদার কাছে যোগাযোগ করে চ্যানেলের যে কোনো সমস্যার সমাধান করতে পারবে। বেশি দিন লাগবে না, সে কারণ তখন আসলে হয়তো বা আমি সেই ভিডিওটা আমার কমিউনিটি ট্যাবে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? আর আরও বেশ কিছু ইউটিউবার আছে, যেমন নেট এক্সপ্লেন, নেট এক্সপ্লেনের কাছেও কিন্তু তোমরা যেতে পারো, যারা বাংলাদেশ থেকে বিশেষ করে রয়েছো, ঠিক তাই না? বাইটির বাড়ি তো বাংলাদেশ, তো বাইটির বাড়িতে তো যদি যাও সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তোমাদেরকে চ্যানেলের সেটিংস থেকে ধরে সব কিছু করে দেবে, ঠিক আছে? বাদ বাকি যাদের বলেছি যে টাকা লাগবে, তোমরা ভালোবেসে যদি দাও তাহলে তো ঠিক আছে, তারাও তো মনে করো সবাই তো নিজেদের চ্যানেলের কাজ ফেলে তোমাদের জন্য করে, ঠিক তাই না? মনে করো যদি পঞ্চাশ টাকা একশো টাকা যদি দাও, তিন হাজার দু হাজার তুলনা তো অনেক কম, পঞ্চাশ টাকা একশো টাকা তোমরা দিতে পারো, ঠিক তাই না? আর তারপর সর্বশেষে বলবো আমার নাম, হ্যাঁ ঠিক আছে। তো আমিও তিন বছরের এক্সপিরিয়েন্স আছে, তো আমার কাছে একটিও টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে, মানে তো আমার কাছ থেকেও কিন্তু যে কোনো সমস্যার সমাধান করতে পারো। তো তো তোমাদের আমার কাছে যোগাযোগ করতে হলে এটাই বলবো যে ইনস্টাগ্রামে তোমরা আমাকে ডিএম করতে পারো কিংবা মেসেজ করতে পারো। তো তোমরা এখানে একটা সাইডে মোবাইল স্ক্রিনে কিন্তু একটা ভিডিও দেখতে পাচ্ছ, তো এখানে দেখানো হচ্ছে যে কীভাবে যে আমার চ্যানেলে প্রথমত চলে যাবে, চলে যাওয়ার পর যে লিঙ্কটাতে ক্লিক করবে, তারপর দেখবো ইনস্টাগ্রাম আইডি, সেখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর ভিউ চ্যানেল, সরি এখানে অপশনে চলে যাবে, ইনস্টাগ্রাম কিন্তু ডাইরেক্ট চলে যাবে। যাওয়ার পর মেসেজ অপশনে ক্লিক করবে, মেসেজ অপশনে ক্লিক করার পর তোমরা মেসেজ করে দেবে, ঠিক আছে? বা আমি তোমাদের নামটা বলে দিচ্ছি, ইউটিউবার করবো এই নামে, তোমরা সার্চ করলে পেয়ে যাবে, লোগোটোগো সব সেম, ঠিক আছে? তোমরা এখানে মেসেজ করে যাবে যে ভাই এরকম সমস্যা, এটা সমাধান করে দাও, আমি কিন্তু করে দেবো। একটা বলতে একটা টাকা লাগবে না, একটা টাকা লাগবে না, ঠিক আছে? হয়তো তোমরা মনে করতো আমার চ্যানেলে কম সাবস্ক্রাইবার, হয়তো তোমরা যোগাযোগ করবে না, বাট তারপরেও বলে দিলাম, ঠিক আছে? আর এখানে যাদের নাম নিয়েছি তারা, তাদের থেকে কিন্তু আমি কোনো ঘুষ কিংবা ঘুষ খাইনি কিংবা তাদের থেকে কোনো প্রমোশনের কোনো জন্য সেজন্য তাদেরকে নিয়ে ভিডিও করছি না, বাট তোমাদের যে বর্তমানে যেটা চলছে সেজন্য তোমাদেরকে হেল্প করার জন্য আমি ভিডিওটা বানিয়েছি, ঠিক আছে? আর বেশি কিছু বলবো না ভিডিওটাতে, ভিডিওটা এমনি মোটামুটি ছয় সাত মিনিটের মতন হয়ে গেছে, ঠিক আছে? তো সবাই তোমরা মিলেমিশে কাজ করো ইউটিউবে, সেটাই চাইবো, ঠিক আছে? কারণ ইউটিউবে বর্তমানে যা চলছে না, সেখানে মিলেমিশে কাজ করাতে করা ছাড়া কোনো গতি নেই, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যাদের নাম বলেছি তাদেরকেও সাপোর্ট করো, আমাকেও সাপোর্ট করো, ছোটো ছোটো ইউটিউবারদেরকে সাপোর্ট করো, ঠিক আছে? বড় ইউটিউবার বলতে যে এটা বলছি না যে বড় ইউটিউবারদেরকে সাপোর্ট করো না, সাপোর্ট করো, কিন্তু যারা ফেক ভিডিও বানায় তাদেরকে তোমরা তাদের কাছ থেকে দূরে থাকো, এটাই বলবো, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।